আসসালামু আলাইকুম। আমি বর্তমানে আছি, সেটি হচ্ছে যে উখিয়া উপজেলার মনখালীর জুমপাড়ার একটু পূর্ব পাশে। এটাও কিন্তু জুমপাড়ার একটি অংশ। আমি যে জায়গাতে আসছি, জায়গাটা খুবই সুন্দর না? আপনাদেরকে একটা ভয়ঙ্কর তথ্য বলি। গত 30 বছর ধরে এই জায়গাতে হচ্ছে যে এই পাহাড়ের কুলঘেঁষে বসবাস করছে পাঁচটি উপজাতির পরিবার তথা চাকমার পরিবার। খুবই দুঃখের বিষয় হচ্ছে যে তারা গত 30 বছর ধরে তাদের জন্য একটি নিরাপদ পানির কোনো ব্যবস্থা গড়ে ওঠে নাই। তারা প্রকৃত অর্থে খুবই হতদরিদ্র মানুষ। তারা আসলে এখানে পাহাড়ের সাথে লড়াই করে, সংগ্রাম করে জীবিকা নির্বাহ করে। তাদের মূলত যেই মূল অংশটা হচ্ছে যে তাদের জীবিকা নির্বাহের, আমরা যে ঝাড়ু দিই তথা আমার পেছনে কতগুলো ঝাড়ু গাছ দেখা যাবে, এগুলো হচ্ছে তাদের একটা বাগান আছে। এটি হচ্ছে যে তাদের একমাত্র আয়ের উৎস। সারা বছর মিলে তারা ঝাড়ু কাটে, এখান থেকে তারা বাজারে বিক্রি করে, তাও একটা নির্দিষ্ট মৌসুমে। পরে কিন্তু তারা একটু চাষবাস করে তাদের খাওয়ার জন্য। সব ঠিকঠাক থাকলেও, কোনো মতে খাইতে পারলেও তারা কিন্তু নিরাপদ পানির অভাবে কিন্তু বছরের পর বছর, গত 30 বছর ধরে কিন্তু তারা এই সমস্যার ভিতর দিয়ে যাচ্ছে। আমি যদি দেখাই, আমার পেছনে হচ্ছে যে এটা একটা ডুবা, এটাকে বলি আমরা ডুবা। আসলে এই ডুবা দিয়ে সর্বোচ্চ এখানে হচ্ছে যে আপনার এই প্রস্থ হবে 6 ফিট আর আপনার দৈর্ঘ্য হবে 5 ফিট, এরকম একটা ডুবা, তাও আবার খুবই বাজে অবস্থায়। এখানে হচ্ছে যে এই কতগুলো আমরা কি বলি, এগুলা শৈবালের অংশ না, মানে এক কথায় হচ্ছে যে পচা ডুবা নালা যেগুলো থাকে আর কি। এখানে হচ্ছে তাদের দৈনন্দিন জীবনে ব্যবহার করে। এটা আমরা বর্তমান সময়ে এসেও আমরা আধুনিক বিশ্বে বসবাস করে কিন্তু তারা এই পানিগুলো ব্যবহার করতেছে। প্রতিনিয়ত তারা জীবন সংগ্রামে লড়াই করে। আর দ্বিতীয়ত আমি যদি তাদের খাবারের পানির ব্যবস্থা বলি, তাদের একমাত্র ভরসা হচ্ছে যে এই নলকূপ। আমরা বলি, সরি, এটা নলকূপ না, এটা এই কাকি, এটাকে কি বলে?
হ্যাঁ?
নালকুয়া, নালকুয়া।
নালকুয়া।
নালকুয়া যদি আমরা আপনাদেরকে যদি একটু দেখাই, আসলে পানিগুলো কতই এক প্রকারের নোংরা, মানে নোংরা অবস্থানে। একে আমি যখন দিলাম, এখানে একটা ব্যাঙও দেখা যাচ্ছে, যেটা সত্যিকার অর্থে তারা কিন্তু এখানে ব্যাঙ, মানে ব্যাঙ পড়ে, এখানে খুব জীবাণু থাকে। আমি যদি একটু আপনাদেরকে দেখাই, এই বোতলই হচ্ছে যে তাদের একমাত্র পানি উত্তোলনের একমাত্র, কি বলি এটা আমরা, পানি উত্তোলনের একমাত্র নিয়ামক। তো এটা একটা সংগ্রাহক, মানে এটা দিয়ে তারা পানি উঠায়। মানে এই দিয়ে যদি তারা পানি ওঠে, এই যদি অবস্থা হয়, আমরা যদি আধুনিক যুগে বসবাস করেও এখানে পাঁচ পরিবার আসলে তারা দীর্ঘ 30 বছর পরেও কিন্তু তারা একটা টিউবওয়েল বসাতে পারেনি, যার অন্যতম কারণ আমি একটু কাকি থেকে পরে একটু জিজ্ঞেস করে নিব। আমরা যদি এই বোতল দিয়ে যদি তারা পানি যদি পান করে, যদি আমরা বলি এই পানিগুলো কিন্তু একটু এই বলতে পারি আমরা খুবই স্বাদের পানি হয়। এগুলো হচ্ছে যে পাহাড়ের একদম গোড়ায় তারা কিন্তু এই কূপটা কুড়ে এই কুড়ার পরে কিন্তু তারা পানিগুলা খেয়ে জীবন ধারণ করে, মানে পানি দিয়ে তারা জীবনে, দৈনন্দিন জীবনে ব্যবহার করে। এখন আমি হচ্ছে যে যে জায়গাতে আছি, এটি হচ্ছে যে আবারও বলি, এটা উখিয়ার মনখালীর জুমপাড়ার একটু পূর্ব পাশে। এখানে বিশেষ করে দুই পরিবার থেকে তারা পাঁচ পরিবার হয়েছে, কিন্তু তাদের ভাগ্য উন্নয়ন হয়নি। তাদের আসলে ঘরগুলোর অবস্থা তেমন একটা সুবিধাজনক না। আমি যদি এখানে যিনি আছে আমার কাকি, এই কাকি একটু এদিকে আসেন। অনরা যুন ফানি হন, ফানি হত্তু লন?
নাল কুয়াত্তুন।
নাল কুয়াত্তু। তো নাল কুয়াত্তু এটা ব্যাঙে মুতি দে।
ইতি ফেলাই।
আচ্ছা, মানে যেটা বলতে চাচ্ছে উনি নালকুয়া থেকে পানি খেলেও এটা হচ্ছে যে যখন ব্যাঙে যখন প্রস্রাব করে দেয় তখন কিন্তু এটা ফেলে দেয়, ফেলে দিয়ে পরবর্তীতে তারা কিন্তু একটা দীর্ঘক্ষণ বসেও থাকতে হয়। এই পানিগুলো উঠতে উঠতে, যেটু বলি আমরা নালকুয়া, পাহাড়ের চাপ দিয়ে পানিগুলো নাল দিয়ে বেয়ে বেয়ে আসে, এই পানিগুলো সংগ্রহ করে। আচ্ছা, অনে ঘরর হাবার দাবার অলা ফানি কি লন?
হ্যাঁ?
ঘরর মাঝে উনানা হন, হসর হত্তু দন এই, ইবাত্তু?
ইবাত্তু, ইবাত্তু, ইবাত্তু।
কুয়া ইবাত্তু?
ও, ইবাত্তু।
তো কুয়া ইবাত্তু তার হসরা বাদে কিছু নাই।
তো কেঙ্গু তো কদা বাদি। পানি ন থাইলা?
পানি নাই।
নাই রে।
তো গত 30 বছর ধরে তো চাইলে তোঁয়ারা ফানির পাইপ বওয়াই ফাইত্যা।
ওই, তো বাদি এরা টিয়া ন লাগিব।
টিয়া নাই।
টিয়া নাই দে আরে।
আসলে যেটা বললো, গত 30 বছর ধরে তাদের এরকম একটা সম্বল আসলে তাদের হয় নাই যে তারা প্রকৃত অর্থে 20, 30, 40, 50 হাজার টাকা খরচ করে একটা টিউবওয়েল স্থাপন করবে। তারা দিনের পর দিন আসলে এইভাবেই থাকে।
আর দিনে ইতি দিনে লই যায়।
দিনে আনি দিনে হ। তো এই ফানি দিয়ে তোঁয়ারা জীবন ধারণ করো, আর তোঁয়ারা চলাফেরার অবস্থা কেন? রাস্তাঘাট কেন?
রাস্তাঘাট ইকে নিয়ে গই আরি।
তাহলে তো আবিষ্যত দেখি রাস্তা আরো জঘন্য।
নাই।
রাস্তাও নাই।
না।
আসলে আমি বিষয়টা আমি এখানে তুলে ধরার কেউ না, আমি বলার কেউ না। তারপরেও আমি যেটুকু বলি, আমাদের উচিত অন্তত আমরা যারা ভবিষ্যতে এই জায়গাগুলোতে আমরা কিন্তু দিন শেষে একটা নির্দিষ্ট সময় যখন আমাদের নির্বাচন হয়, তখন কিন্তু আমরা এই মানুষগুলোর ভোটের জন্য কিন্তু তাদেরকে আমরা বুকে জড়িয়ে নিই। তাহলে আমাদের উচিত সারা বছর মিলে তাদেরও একটু খোঁজখবর রাখা। আর ইনাদের আসলে এতই অবস্থা খারাপ, ওনারা যে আসলে কোনো কোনো জায়গায় গিয়ে যোগাযোগ করে তাদের জীবন ধারণের জন্য যে একটা টিউবওয়েলেরও আবেদন করবে, ইউনিয়ন পরিষদ কিংবা একটা ইউপি সদস্যের কাছে গিয়ে বলবে, আসলে তাদের এই অবস্থাটুকু নাই, যেটা প্রকৃত অর্থে তারা আসলে, ও আমিও পড়তে যাচ্ছি আসলে। দেখেন তারা আসলে কি সংগ্রাম করে এই জায়গাগুলোতে তারা বসবাস করছে। মানে আমি যদি এই একটা নালকুয়ার ইতি কথা বললাম, মানে এই জায়গাগুলোতে কিন্তু তারা আসলে চলাচল করে থাকে, তারা জীবন ধারণ করে থাকে। আমি যদি তাদের ঘরগুলো যদি একটু দেখাই, যদিও আমার ভিডিওটা একটু লম্বা হয়ে যাচ্ছে, আমি শর্টকাটে আসলে তারা এই ঘরগুলা, যে ঘরগুলোতে থাকে, আমি একটু কুইক যাই।
এটি হচ্ছে যে সেই তাদের ঘর, যে ঘরগুলোতে তারা বসবাস করছে, এই টংঘর। এটি হচ্ছে যে হয়তো তার বাপের ঘর, আমি যার সাথে কথা বললাম, এটি হয়তো তার কোনো ছেলের ঘর। এটি হবে। এখানে প্রকৃত অর্থে তারা জীবন সংগ্রামের সাথে লড়াই করে বাঁচে। তারা পাহাড় থেকে সারাদিন লাকড়ি কাটে। লাকড়ি যেগুলো দেখছেন, এই লাকড়িগুলো হয়তো তারা বাজারে বিক্রি করে, কিন্তু তারা খাবার দাবার খাবে। এই যে আমি আপনাদেরকে যেটা বলছিলাম, তারা পানিগুলো কিন্তু দৈনন্দিন কাজের জন্য এই জায়গাতে এনে তারা রিজার্ভ করে রাখে, যদিও পানি নেই। এ হচ্ছে যে আসলে তাদের ঘর। ওই যে কলসিগুলো দেখা যাচ্ছে, তারা কিন্তু নিচ থেকে পানিগুলো সংগ্রহ করে নিয়ে আসে। আসলে আমার কষ্ট হয়ে যাচ্ছে আমার এত উঠতে। এ হচ্ছে তাদের জীবন ব্যবস্থা। প্রকৃত অর্থে মানুষগুলোকে যদি একটু সঠিকভাবে গাইড করা যায়, সেক্ষেত্রে তারাও জীবনের অর্থ বুঝবে। আমি আমার একটা ডিভাইস নিচে রেখে আসছি, এই ঘরটা দেখাতে গিয়ে আমি ওটা একটু নিয়ে আসি। এখানে দেখেন, আমি বলবো নিঃসন্দেহে এটা যারা ক্যাম্পে বসবাস করে তারা এর চেয়ে আলো আর ভালো অবস্থানে আছে। এদের মূল সমস্যাটা হচ্ছে যে, কারণটা হচ্ছে যে তারা খুবই দরিদ্র, দিনে আনে দিনে খায়। আমি আসছিলাম আমার একটা বদ্দার সাথে দেখা করার জন্য, সেও নাকি তার জীবন জীবিকা নির্ধারণের যে একমাত্র উপায় ছিল, সে বনে চলে গেছে। কাঠ কাটবে, সারাদিন কাঠ কেটে আসবে, হয়তো 200-400 টাকা পাবে, এগুলো নিয়ে খাবে, পরের দিনের জন্য আবার নয়, আবার সেই বনে ঢুকে যাবে। এ হচ্ছে যে তাদের অবস্থা। এই আমি ছিলাম কিন্তু এই জায়গায়, এই জায়গা দিয়ে শুরু করছিলাম। এখানে তাদের যিনি দেখলেন আমার কাকি যেটা বলছিল, তাহলে আমরা যারা সমাজের বিত্তবান মানুষ, তারাও যদি একটু সুনজর দিই, তাহলে অন্তত তারা নিরাপদ পানিটুকু পান করতে পারবে। যদি তাদের সাথে যদি কারো যদি যোগাযোগ করার যদি সেই মানবিকতাটা যদি কারো ভিতরে যদি জাগ্রত হয়, সেক্ষেত্রে আপনারা আমার হেল্প চাইতে পারেন, আমি নিঃসন্দেহে আপনাদেরকে এই জায়গাতে নিয়ে আসব। আমি আমার সর্বোচ্চটুকু দিয়ে আপনাদেরকে এই জায়গায় পৌঁছে দেবো। ওনাদের অ্যাড্রেস বলেন, ওনাদের যেটাই বলেন, আমি দিতে পারবো। তারপরেও চাইবো সমাজের বিত্তশালী মানুষেরা যাতে অন্তত এই পাঁচটা পরিবারের জন্য নিরাপদ পানির ব্যবস্থা করে, এতে মানুষগুলো সারা জীবন নিরাপদ পানি খেতে পারবে। সেই হিসেবে আপনার জন্য নিঃসন্দেহে তারা মন থেকে দোয়া করবে।